আমি যখন খবর পাই তখন আমার ছেলেকে নিয়ে তার বন্ধুরা হাসপাতালে চলে গেছিলো। হাসপাতালে যাওয়ার পরে তার যখন তাকে ফার্স্ট ট্রিটমেন্ট করা হচ্ছে, আমি তার বন্ধুদের জিজ্ঞেস করেছি কে মারলো, তারা তাই সেই বন্ধুর কাছে ওদের ছবি ছিল, তারাই মোবাইল থেকে ছবি বার করে বললো এটা হচ্ছে জয়ন্ত সিংয়ের ভাই শুভম সিং। কেন আমি এদের কাউকে চিনি না, জয়ন্ত সিংকে চিনি, এছাড়া ওর ভাইটাইদের কাউকে আমি চিনি না। ওই তখনই ওর বন্ধুরা যখন দেখালো আমাকে, তখন জানতে পারলাম ওটা শুভম সিং আর তার সঙ্গে আর তার বন্ধু বান্ধবরা ছিল, তারাই মেরেছে। ওই সাইকেল গায়ে লাগা নিয়ে একটা তর্কাতর্কি হয়েছে, একজনের সঙ্গে তর্কাতর্কি হয়েছে, শুভম সিং মেরে দিয়েছে।
সামান্য তর্কাতর্কিতে প্রকাশ্য সন্ধ্যাবেলা এইভাবে মারলো, কতটা আতঙ্কিত?
আতঙ্কিত আমরা খুবই আতঙ্কিত হয়ে আছি যে কখন কি হয়, কেন যেখানে সেখানেই তো এদের তাণ্ডব আগেও শুনেছি, আমরা এলাকাতে থাকি শুনেছি দেখেছি। এইবার আমার ছেলের সঙ্গে এরকম একটা হলো, আমার ছেলে তো একদম নিরীহ শান্তশিষ্ট ছেলে, তার সঙ্গে হলো, তার জন্যই আরও আমি আতঙ্কিত আছি, কখন কী হয় বুঝতে পারছি না, কী করবো সেটা হবে।
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানানো হয়েছে, এফআইআর করেছি,
থানা পক্ষ থেকে সহযোগিতা করছে?
থানা পক্ষ থেকে সহযোগিতা করেছে, তাদের ধরেছে, অ্যারেস্ট করেছে,
কজনকে অ্যারেস্ট করেছে?
দুজনকেই অ্যারেস্ট করেছে। আমি সেটা ঠিক জানি না, তবে অ্যারেস্ট করেছে দুজন না কজন অ্যারেস্ট করেছে জানি না, তবে অ্যারেস্ট ওদের করেছে।
আপনি
কেননা আমাকে তো দেখিনি আমি ওদের অ্যারেস্ট করতে, কিন্তু শুনেছে অ্যারেস্ট করেছে এবং আজকে কোর্টে কেসটা স্টার্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
আপনার ছেলের নাম?
জিৎ দাস।
কোন ক্লাসে পড়ে এই মুহূর্তে?
ওর কলেজে লাস্ট ইয়ার চলছে, হুম, final year.
Final year. কোন কলেজে পড়ে?
ভৈরব গাঙ্গুলি কলেজে পড়ে।
ঘটনাটা, আমার ছেলে সন্ধেবেলা একটা নতুন সাইকেল কিনে দিয়েছিলাম, সাইকেল নিয়ে বন্ধুর সাথে ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে বেরিয়ে তা কিছুক্ষণ পর ওর বন্ধুরা সাতটা সাড়ে সাতটা নাগাদ আমরা ফোন করছি, সাড়ে সাতটা নাগাদ বন্ধুরা ফোন করে বলছে, কাকিমা জিতের মাথা ফাটিয়ে দিয়েছে, আমরা সাগর দত্তে নিয়ে যাচ্ছি, হাসপাতালে নিয়ে যাচ্ছি।
সাড়ে সাতটা।
তা নিয়ে গেছে, আমরা ওখানে যেয়ে দেখছি যে আমার ছেলের মাথা ফাটা, রক্ত পড়ছে, সেলাই সেলাই পড়ছিল।
কে মারলো?
কে মারলো এবার ওর বন্ধুরা বলছে যে জেন্তের ভাই ছিল।
জয়ন্ত সিংয়ের খুড়তুতো ভাই।
হ্যাঁ, জয়ন্ত সিংয়ের ভাই। হ্যাঁ, শুভম সিং বলছিল।
কি নাম ওর? শুভম সিং।
আর ওর সাথে আরও একজন ছিল।
আরও দলবল ছিল।
হ্যাঁ,
সামান্য একটু সাইকেল লাগাকে কেন্দ্র করে এরকম প্রকা সন্ধেবেলা প্রকাশ্যে সন্ধেবেলা এরকম মার করলো, কতটা আতঙ্কিত রয়েছেন?
অনেক আতঙ্কিত। কেন আমার ছেলে কারোর সাথে মেশে না, ও কলেজে পড়ে, ওই দুটো বন্ধু আছে কলেজের, ওদের সাথেই ঘোরাফেরা করে, ও না কোথাও যায় না কিছু, ওদের দুজনের সাথে একটু ঘোরে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ।
তো পুলিশের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছে?
হ্যাঁ, করেছে।
আপনার নাম?
রিঙ্কু দাস।